আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেই সকল ভাইয়েরা ইউরিয়া মোলাসেস গরুকে খাওয়ান জেনে বা না জেনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আরেকটা বিষয় হচ্ছে আসলে গরু মোটা তাজা করার কেন বেশি প্রয়োজন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণই কোনো মেডিসিনের ভিডিও না। যারা ইউরিয়া মোলাসেস তৈরি করেন বা যারা গরু মোটা তাজা করতে চান, কিভাবে স্বাস্থ্যসম্মত বিজ্ঞান উপায়ে আপনি গরু মোটা করবেন। আমরা অনেকেই গরুকে ইউরিয়া সার খাওয়াই, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই। আসলে গরুর যে খাবারটা জেনুইন গরু যেটা খাবে, যেটা গরুকে খাওয়ানোর জন্য গরুর জন্ম হয়েছে, ওই সকল আপনার দানাদার খাবার সম্পর্কে হয়তো আপনার অভিজ্ঞতা নাই। যারা ইউরিয়া মোলাসেস বানান বা যারা গরু মোটা করতে চান অবশ্যই এই লেখাগুলো সুন্দরভাবে পড়বেন। 2600 টাকা দিয়ে কিভাবে আপনি আপনার গরু মোটা তাজা করবেন, তাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ভেজিটেবল ফ্যাট লিকুইড আগে থেকেই ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে ভেজিটেবল ফ্যাট লিকুইড কোনটার কত দাম, কোনটার কী কাজ। এ বিষয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও পরিবেশন করা আছে, চাইলে দেখে নিতে পারেন যারা অল্প দিনে গরু মোটা তাজা করতে চাচ্ছেন। না বুঝলে হবে না, প্রত্যেকটা লেখাই আপনাকে পড়তে হবে, কেননা আমরা অনেকেই বাধ্যতামূলক ইউরিয়া সার খাওয়াই। আসলে এই ডিবি পাউডারগুলো দিয়েও কিন্তু আপনি মোটা তাজা করতে পারবেন আপনার গরুকে, কারণ ডিবি পাউডার ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে এবং গাভী গরুর দুধ বৃদ্ধির জন্যে আপনার হচ্ছে এই ডিবি পাউডারগুলো ব্যবহার করা হয়। দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের মেডিসিনের ভিডিও পরিবেশন করা হয় যে প্রচলিত বাজারে কোন কোন কোম্পানির fat powder, DB powder, growth promoter syrup পাওয়া যায়। যারা ব্রয়লার মুরগি খাদ্য খাওয়ান বিশেষ করে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন যেই গরম, আপনি যদি আপনার গরুকে ব্রয়লার মুরগি খাদ্য খাওয়ান তাহলে কিন্তু আপনার গরু হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই দর্শক, আপনাকে আগে ভাবতে হবে। আর যারা ইউরিয়া মোলাসেস বানাচ্ছেন তারা অবশ্যই লেখাগুলো সুন্দরভাবে পড়বেন। না জেনে কোনো কিছু করা ঠিক না। অবশ্যই গরুর ওজন বৃদ্ধি করতে যে সকল দানাদার খাবার আপনি ব্যবহার করবেন বা ইউরিয়া মোলাসেস তৈরিতে যে সকল জিনিসের প্রয়োজন পড়ে প্রত্যেকটা জিনিসই এখানে দেওয়া আছে। আপনি সুন্দরভাবে পড়ে নিয়ে ঘরে বসে থেকে ইউরিয়া মোলাসেস তৈরি করতে পারবেন। আর দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি অবশ্যই একটা বিষয় মাথায় রাখব, সামনে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদকে উপলক্ষ করে কিন্তু হাজার হাজার গরু জব হবে। তাই প্রত্যেকটা গরুর মাংস বৃদ্ধি করতে হবে।
বোঝার অনেক কিছু আছে, আপনি এই লেখাগুলো সুন্দরভাবে পড়েন এবং দেখেন কিভাবে আপনি ইউরিয়া মোলাসেস বানাবেন বা গরুর খাদ্য হিসাবে কোনগুলা ব্যবহার করবেন বা বিজ্ঞান উপায়ে কিভাবে আপনার গরু মোটা তাজা করবেন বা আপনি যখন গরু ক্রয় করবেন তখন কীরকম গরু ক্রয় করবেন, এই সব কিছু জিনিস আপনাকে বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। তাই লেখাগুলো সুন্দরভাবে পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। অনেকেই না জেনে না বুঝে কিন্তু ইউরিয়া সার গরুকে হাফ কেজি 1 কেজি পরিমাণের খাওয়ায়, আবার ব্রয়লার মুরগির খাদ্য তো অ্যাভেলেবেল খাওয়ায়, যেটা কখনোই গরুকে খাওয়ানো যাবে না। ইউরিয়া মোলাসেস তৈরির যেই সকল জিনিসগুলো প্রয়োজন, কতটুকু পানিতে কতটুকু ইউরিয়া দেবেন, কতটুকু চিটাগুড় দেবেন, এই বিস্তারিত বিষয়ে আপনি লেখা আছে, চাইলে ট্রাই করতে পারেন। আর ব্রয়লার মুরগির খাদ্যগুলো কিন্তু গরুর জন্য বিষক্রিয়া, আপনি কখনও ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করবেন না। আপনি বিজ্ঞান উপায়ে দানাদার খাবারের সাথে ভেজিটেবল এবং ফ্যাট লিকুইড ব্যবহার করে আপনার গরু মোটা তাজা করতে পারবেন। দর্শক, যদি কেউ মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিভিন্ন কোম্পানির মেডিসিন খুচরা এবং পাইকারিতে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আর হ্যাঁ দর্শক, অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে গরুর যে দানাদার খাবারগুলো আছে, যেমন ভুট্টা, গমের ভুসি, ক্যাটেল ফিড খাদ্য, অ্যাঙ্কারের খোসা, খেসারির খোসা, তারপরে আপনার হচ্ছে ধানের গুঁড়া, এই সকল যেই মানে দানাদার খাবারগুলো আছে, এই খাবারগুলোর সাথে কিন্তু আপনি ওই ভেজিটেবল যে ফ্যাট লিকুইডের কথা বলা হয়, ওই সকল ফ্যাট লিকুইড ব্যবহার করে আপনার গরু মোটা তাজা করতে পারবেন। তো দর্শক, যারা কোরবানির প্রস্তুতি নিচ্ছেন যে আপনার গরুকে মোটা করতেই হবে, তাও বিজ্ঞানসম্মতভাবে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, তারা চাইলে এই সকল মেডিসিনগুলা ব্যবহার করতে পারেন। আর যদি কেহ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।